Sukanta Majumdar Suvendu সম্পর্কে মন্তব্য করেছেন যে শুভেন্দু সাংগঠনিক বিষয়ে মাথা গলাতে চান না। আবার দেখেছি শুভেন্দুও আন্দোলনের পদ্ধতি বা রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে শুভেন্দু সুকান্তকে বিঁধেছেন। আর দিলীপ ঘোষ তো খোলাখুলি বলেছেন যে bjp র দুটি জোড়া বলদ হচ্ছে শুভেন্দু এবং সুকান্ত। বড় বিষয় সেটা অবশ্যই এই যে 5% ভোট শেয়ারের তফাৎ is a huge ভারতবর্ষের রাজনীতি। ভারতবর্ষের রাজনীতিতে 1-1.5%-এর ভোট শেয়ারের তফাৎ হলে 100টা সিটের তফাৎ হয়ে যায়। সে আইপ্যাককে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটা দায়িত্ব পালন করেছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনের আগেও ব্যাকরুম বয় হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মূল দায়িত্ব পালন করে। সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা দায়িত্ব পালন করবেন সেটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে পরিষ্কার হয়ে।
সুমনদা, সম্প্রতি একটি সংবাদ প্রকাশ্যে এসছে যে শুভেন্দু অধিকারীকে মুখ হিসাবে মানতে নারাজ Sukanta Majumdar গোষ্ঠী। কোথাও গিয়ে কি মনে হচ্ছে এর পিছনেও একটা কারণ রয়েছে, যে কারণটা হচ্ছে আমরা দেখেছি Suvendu Adhikari যেহেতু পরিচিতি অনেকটা বেশি, তার জনপ্রিয়তা তুলনামূলক bjp র নেতাদের মধ্যে অনেক বেশি। Suvendu Adhikari র পাল্টা Sukanta Majumdar যে গোষ্ঠী রয়েছে, সাম্প্রতিক সময়ে Sukanta মজুমদারকে ঘিরে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে, সংবাদের শিরোনামে এসছে। ফলে জনপ্রিয়তার একটা উত্থান আমরা দেখেছি Sukanta মজুমদারেরও হয়েছে। কোথাও গিয়ে কি তৃণমূল কংগ্রেস বা শাসক গোষ্ঠী এই প্রচেষ্টা করছে যে Suvendu Adhikari এবং Sukanta মজুমদারের মধ্যে এই জনপ্রিয়তার বাড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে একটা দ্বন্দ্ব তৈরি করা এবং স্পষ্ট করা যে Sukanta মজুমদারও যথেষ্ট প্রভাবশালী, তারও জনপ্রিয়তা রয়েছে, কারণ গুরুত্ব তাকেও দেওয়া হচ্ছে ইদানিং।
শাসক দল তৃণমূল এটা করছে কিনা সেটা আমি বলতে পারবো না, বা শাসক দল তৃণমূলের এরকম কোনো প্রয়াস আছে কিনা সেটাও বলতে পারবো না। কিন্তু bjp র মধ্যে তো একটা গোষ্ঠীকন্দল আছেই। bjp র মধ্যে তো লড়াইটা শুধু শুভেন্দু বনাম সুকান্ত নয়, আবার শুভেন্দু বনাম দিলীপ আছে, সুকান্ত বনাম দিলীপ আছে, ফলে একটা গোষ্ঠীর লড়াই আছেই। দেখুন, এই গোষ্ঠীর লড়াইটা থাকার একটা মূল কারণ Sukanta Majumdar আরএসএস এর পছন্দের bjp র রাজ্য সভাপতি। কিন্তু অমিত শাহ যেভাবে দল চালাতে চান বা যেভাবে গত কয়েক বছরে দল চালিয়েছেন বা যেভাবে তথাকথিত উনি সাফল্য পেয়েছেন, সেখানে আরএসএস যাকে তুলে আনে তাকেই অমিত শাহ বা bjp র সংগঠন খুব গুরুত্ব দেয় এরকমটা নয়। অনেক সময় দেখা গেছে অন্য দল থেকে নিয়ে আসা লোকদেরকে bjp তে গুরুত্ব দেওয়া হয়েছে। সেটা অসমের ক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মা হতে পারে, সেটা মহারাষ্ট্রের ক্ষেত্রে একনাথ শিন্ডে হতে পারে। ফলে সেই অনুযায়ী তৃণমূল থেকে bjp তে যাওয়া Suvendu Adhikari অমিত শাহর চোখের মণি হতে পারেন, বা অমিত শাহ মনে করতে পারেন যে শুভেন্দু অধিকারীকে সামনে রেখেই 2026-এর বিধানসভা নির্বাচন লড়বে। এটা bjp র আভ্যন্তরীণ সিদ্ধান্ত। তবে অবশ্যই আমি মনে করি যে তাতে bjp র মধ্যে গোষ্ঠীকন্দল বাড়বে। শুভেন্দুকে সুকান্ত মেনে নিতে পারবেন না, শুভেন্দুকে দিলীপ ঘোষ মেনে নিতে পারবেন না। এই টানাপোড়েন চলতে থাকবে। এই টানাপোড়েনে bjp র কতটা রাজনৈতিক লাভ বা ক্ষতি হবে সেটা বলা মুশকিল। আমরা অতীতেও দেখেছি Sukanta Majumdar শুভেন্দু সম্পর্কে মন্তব্য করেছেন যে শুভেন্দু সাংগঠনিক বিষয়ে মাথা গলাতে চান না। আবার দেখেছি শুভেন্দুও আন্দোলনের পদ্ধতি বা রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে শুভেন্দু সুকান্তকে বিঁধেছেন। আর দিলীপ ঘোষ তো খোলাখুলি বলেছেন যে bjp র দুটি জোড়া বলদ হচ্ছে শুভেন্দু এবং সুকান্ত, সেটাও 2024-এর মহা গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচনের আগে। ফলে এই টানাপোড়েন bjp তে থাকবে।
না, এই যে 26-এ নির্বাচন এগিয়ে আসছে, তার আগে Sukanta Majumdar কে বিশেষ গুরুত্ব দেওয়া এবং অভিযোগ উঠেছে যে ডায়মন্ড হারবার এলাকার মধ্যে থেকেও এই ধরনের বিক্ষোভ দেখানোর প্রচেষ্টা হয়েছে, কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জুড়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক থেকেই কি এই যে Sukanta Majumdar কে অতিরিক্ত গুরুত্ব দেওয়া এবং সেই গুরুত্বের ফলে, অর্থাৎ গুরুত্ব পেয়ে Sukanta Majumdar Suvendu Adhikari কে টেক্কা দেবেন, এর একটা প্রচেষ্টা চলছে, কোথাও গিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থাকতে পারে?
মনে হয় না। দেখুন, হ্যাঁ, এটা bjp র ভেতরে আরএসএস এবং শুভেন্দুর দ্বন্দ্ব। আমার মনে হয় না যে এত ক্ষমতাশালী অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে উঠবেন যে তিনি আরএসএস কে প্রভাবিত করতে পারবেন। আমার মনে হয় এটা আরএসএস এর সঙ্গে অমিত শাহর সিস্টেমের দ্বন্দ্ব, সে দ্বন্দ্ব থাকবেই। এটা ঘটনাচক্রে দেখা গেছে যে ডায়মন্ড হারবারে গিয়েই সুকান্ত বিক্ষোভের মুখে পড়েছেন, কিন্তু সুকান্ত তো অন্য জায়গাতেও বিক্ষোভের মুখে পড়ছেন। ফলে আমার ধারণা এটা bjp র মধ্যেকার অভ্যন্তরীণ রাজনৈতিক লড়াই।
আর একটা প্রশ্ন উঠে আসছে, 2021-এর বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছি আইপ্যাককে নিয়ে আসা হয়েছিল নির্বাচনে, আইপ্যাক পুরোদমে কাজ করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে নিয়ে এসেছেন বলে রাজনৈতিক মহল একটা সিলমোহর দিয়েছে ইতিমধ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বারংবার বলেছেন। 26-এর বিধানসভা নির্বাচনের আগেও আইপ্যাকের কাজ থাকছে, তারা এখনো চুক্তিবদ্ধ। কোথাও গিয়ে কি নতুন কোনো পরিকল্পনা আপনি দেখতে পাচ্ছেন? কারণ বিভিন্ন সময় দল বদলের একটা কথা বারংবার উঠে আসছে, 21শে জুলাই সেটা হয়তো আরো বৃহৎ আকারে দেখা যেতে পারে, এরকম সম্ভাবনার কথাও অনেকে বলছেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় 21-এর বিধানসভা নির্বাচনের আগে যেরকমটা করেছিলেন, 26-এর বিধানসভার আগেও নতুন কোনো স্ট্র্যাটেজি বা নতুন কোনো পরিকল্পনা?
এবং সেটা 21শে জুলাই আমরা বুঝতে পারব। হ্যাঁ, তবে তৃণমূল মানে রাজ্যের শাসক দলের অন্দরে সম্প্রতি যে রদবদল, যুব কংগ্রেস মানে যুব তৃণমূলের সভাপতি বদল বা মহিলা তৃণমূলের সভাপতি বদল বা অনেক জায়গায় বিভিন্ন শাখা সংগঠনের যে সভাপতি বদল চলছে, সেটাতে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ছাপ আছে। এবার যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে সরকারেরও মুখ আবার দলেরও মুখ, ফলে 21শে জুলাই আমরা বুঝতে পারবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা এই দায়িত্বভারগুলো পালন করছেন। 21শে আইপ্যাককে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটা দায়িত্ব পালন করেছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনের আগেও ব্যাকরুম বয় হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মূল দায়িত্ব পালন করেছেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচন এসে গেছে।
তার মাত্র 6 মাসে আমি ধরে নিচ্ছি তার প্রস্তুতি পর্বের বাকি। সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা দায়িত্ব পালন করবেন সেটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে পরিষ্কার হয়ে যাবে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সেটা পরিষ্কার করে দেবেন। দেখুন, এই দলই তো মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। তবে মানে একজন বাইরের পর্যবেক্ষক হিসেবে আমার যেটুকু মনে হয়, তৃণমূল দলে সাম্প্রতিককালে যেভাবে সাংগঠনিক রদবদল হচ্ছে তার পেছনে একটা অভিষেকের ছাপ দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা তৃণমূল মাদারের হোক, যুব, মহিলা, এই সমস্ত ক্ষেত্রে অভিষেকের একটা ছাপ দেখতে পাওয়া যাচ্ছে বলে আপনি বলছেন, অনেকেই এই কথাটা মেনেও নিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা দেখেছি বিভিন্ন নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় সক্রিয় হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ন্যারেটিভ সারা বছর ধরে চলে, নির্বাচনের সময় সেই ন্যারেটিভটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিণত হয়। কোথাও গিয়ে কি মনে হয় যে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওয়ার্ম আপ করছেন 26কে সামনে রেখে?
আমার মনে হয় ওয়ার্ম আপ নয়, 2024-এর লোকসভা নির্বাচনে বিপুল জয়ের পর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মোটামুটি রূপরেখা তৈরি করে দিয়েছিলেন যে দল কি মডেলে চলবে, অর্থাৎ যেখানে যে বেশি ভোট পেয়েছে তাকে পদে রাখা হবে, যে দলকে জেতাতে পারেনি তাকে সরিয়ে দেওয়া হবে। আমার মনে হয় সেই যে মডেল অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন, এবার সেটা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরামর্শ করে বিধানসভা নির্বাচনের আগে সেটাকে প্লেস করা হবে। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে, এগেন I repeat, সরকারেরও মুখ, দলেরও মুখ, কিন্তু দলের তো ব্যাকরুমে একটা স্ট্রাকচার চালানোর জন্য, সুনিপুণভাবে চালানোর জন্য একটা মেশিনারি দরকার। সেই মেশিনারিটাকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় লিড করেন তাহলে তো আমার মনে হয় তৃণমূলের জন্য সেটা সুবিধাজনক। 2021-এ সেটা উনি করেছিলেন, 2024-এও অনেকটা দায়িত্ব পালন করেছেন, 2026-এ যদি উনি বাড়তি দায়িত্ব পালন করেন তাহলে তো ভালো।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রধান বিরোধী দল bjp র ভোট শতাংশের পার্থক্য খুব বেশি নয়, 5 শতাংশের কম বেশি 5 শতাংশের কাছাকাছি। সেখানে দাঁড়িয়েই তৃণমূল কংগ্রেস আত্মবিশ্বাসের সঙ্গে কেউ কেউ বলছেন 250টি আসন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে 213 + 1 ++ হতে পারে, এই টার্গেট তারা বেঁধে দিচ্ছেন। আমরা নেতাজি ইন্ডোরের সময় দেখেছি। এই আত্মবিশ্বাসের পিছনের কাহিনী কি হতে পারে বলে আপনার মনে হয়? কোথাও গিয়ে কি আপনার মনে হয় যে নতুন দল করার কথা শোনা যাচ্ছে, দিলীপ ঘোষ নতুন দল করতে পারেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটে ভাগ ধরানোর জন্য আইএসএফ বা মিমের মতো দলকে সামনে নিয়ে আসা, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলও চেষ্টা করে যাচ্ছে হিন্দু ভোট যাতে ভাগ করানো যায়, অর্থাৎ bjp র যে কোর ভোট রয়েছে হিন্দু ভোট, সেটাকে ভাগ করানো। আত্মবিশ্বাসটা কি এখান থেকেই আসছে তৃণমূল কংগ্রেসের?
আমার মনে, আমি জানি না দিলীপ ঘোষ আলাদা দল করবেন কিনা, আমার খুব সন্দেহ আছে। কিন্তু যেটা বড় বিষয় সেটা অবশ্যই এই যে 5% ভোট শেয়ারের তফাৎ is a huge ভারতবর্ষের রাজনীতি। ভারতবর্ষের রাজনীতিতে 1-1.5%-এর ভোট শেয়ারের তফাৎ হলে 100টা সিটের তফাৎ হয়ে যায়। ফলে 5% is not a easy task.
তৃণমূল তো 2016 এবং 21-এ বড় চ্যালেঞ্জকে অতিক্রম করেছে, হয়তো সেই চ্যালেঞ্জের অতিক্রম করার ভরসাতেই এবার তৃণমূল এতটা আত্মবিশ্বাসী। এবার এটা পুরোটাই ডিপেন্ড করছে যে আগামী 6 মাসে কে কিভাবে নিজেদের মানে ভোট বা নিজেদের রাজনৈতিক অঙ্ককে সাজাবে। এটা তো পরিষ্কার যে bjp র পক্ষে পশ্চিমবঙ্গের সব হিন্দু ভোটকে একত্রিত করা সম্ভব হচ্ছে না, সেটা আমরা বিভিন্ন নির্বাচনে দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের সব হিন্দু bjp কে ভোট দেবে না, ব্যাপারটা এরকম নয়। ফলে bjp র জন্য যেটা কঠিন চ্যালেঞ্জ সেটাই হয়তো তৃণমূলের জন্য সুবিধে।
কোথাও গিয়ে আপনার মনে হয় না যে 2024-এর লোকসভা নির্বাচনে যে আত্মবিশ্বাসটা আমরা bjp র মধ্যে দেখেছিলাম, ইসবার 400 পারের স্লোগান তারা দিয়েছিলেন, শেষে আমরা দেখেছি তারা একক সংখ্যাগরিষ্ঠতাও পাননি। তৃণমূল কংগ্রেসও এই 2026-এর নির্বাচনে সেই একই ধরনের কনফিডেন্সে ভুগছে।
না, আমার মনে হয় না 250 পাবে কিনা আমি জানি না, কিন্তু তৃণমূল নিশ্চিতভাবেই এখনো পর্যন্ত bjp র চাইতে অনেক এগিয়ে আছে, এই বিষয়টা নিয়ে কোনো সংশয় থাকার দরকার। আবারও বলছি যে পশ্চিমবঙ্গের হিন্দুরা ওইরকম ভাবে একত্রিতভাবে কাউকে একসঙ্গে ভোট দেয় না, ফলে bjp র জন্য পশ্চিমবঙ্গের লড়াইটা অনেক কঠিন।
2024-এর লোকসভা নির্বাচন কিসের ভিত্তিতে হয়েছে, কোন ইস্যুর ভিত্তিতে হয়েছে যে bjp বলতে পেরেছে আমরা 400 আসন পাবো, সেরকম বড় তেমন কোনো ইস্যু আমরা দেখিনি। একটা ছিল রাম মন্দির ইস্যু, তার ফল আমরা দেখেছি সেই অযোধ্যাতেও bjp হেরেছে কার্যত। 2026-এও আমরা দেখেছি সেই অর্থে তৃণমূল কংগ্রেসের কাছে কোনো ইস্যু নেই এই এখনো পর্যন্ত, বাঙালি অবাঙালি বহিরাগত তত্ত্ব ছাড়া। আরেকটি রয়েছে, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির দীঘার সিমিলার প্যাটার্ন, মানে একই ধরনের আত্মবিশ্বাস, একই ধরনের অবস্থা। অর্থাৎ 2024-এর ক্ষেত্রে bjp র যে অবস্থা, 2026-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসেরও সেই অবস্থা। তবে আত্মবিশ্বাসের ধরনটা এক হয়ে যাচ্ছে না, তো রেজাল্টের সম্ভাবনাও কি এক হওয়ার দিকে এগোচ্ছে না?
আত্মবিশ্বাস আমার মনে হয় না এক ওয়ান। দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূল আমার বিশ্বাস যে ধর্মীয় ভাবাবেগের উপর ইলেকশন লড়তে চাইবে না। তৃণমূল নিশ্চয়ই বাঙালি অস্মিতা বা এই ধরনের কিছু বিষয়ের উপর ইলেকশন লড়তে চাইবে, কিন্তু আমার মনে হয় যে ওভারঅল bjp র জন্য চ্যালেঞ্জটা কঠিন। পশ্চিমবঙ্গের মাটি এখন অবধি bjp বুঝে উঠতে পারেনি এবং আমার ধারণা আগামী কয়েক বছরও বোঝা মুশকিল। bjp র যে হিন্দুত্বের রাজনীতি সেটা পশ্চিমবঙ্গে খুব অ্যাকসেপ্টেড নয়, সেটাই বোধহয় তৃণমূলের জন্য পাওনা। আমার মনে হয় ব্যাপারটাকে এমনভাবে দেখা যেতে পারে যে পশ্চিমবঙ্গের মানুষ এখনো bjp র বিরুদ্ধে ভোট দেন, পশ্চিমবঙ্গের মানুষ bjp র বিরুদ্ধে রায় দিচ্ছেন, যেটা তৃণমূলের ফেভারে যাচ্ছে।
কালীগঞ্জ উপনির্বাচনের রেজাল্ট বেরিয়েছে, সেখানে কংগ্রেসের ভোট শতাংশ বেড়েছে আমরা দেখেছি। কোথাও গিয়ে কি এই সম্ভাবনাটা থেকে যাচ্ছে না যে সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস থেকে 2026-এর নির্বাচনে ভাগ হয়ে সিপিএম এবং কংগ্রেসের দিকে যেতে পারে?
সিপিএম এর দিকে যাবে না, তবে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে কংগ্রেস ভালো ফলাফল করে, কিন্তু তাতে তৃণমূলের খুব একটা মানে মানে অসুবিধা হবে না, কারণ তৃণমূল সংখ্যালঘু ভোট যদি bjp তে যেত তাহলে তৃণমূলের চ্যালেঞ্জ থাকতো। যেহেতু সংখ্যালঘু ভোট কংগ্রেসে যাচ্ছে, আমার মনে হয় না তার জন্য তৃণমূলের অসুবিধা।
না, ভোট ভাগাভাগি সম্ভব নয়, কারণ কালীগঞ্জে মতুয়া ভোট রয়েছে যেটা bjp র দিকেই রয়েছে।
এই তিনটি জেলায় যে যদি ভোট ভাগাভাগি হয়, মুসলিম ভোট এত বেশি, সেখানে মানে bjp র পক্ষে মুর্শিদাবাদ, মালদা বা উত্তর দিনাজপুরে ভালো ফলাফল করা সম্ভব।